আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কন্যা, নারী কুলের শ্রেষ্ঠ রমণী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন একজন ব্যক্তিত্ব যার বিপুল সম্মান, মর্যাদা, ন্যায় নীতি, আদর্শ, স্বর্গীয় ব্যক্তিত্ব, যার সামগ্রিক গুণাবলী আমাদের উপলব্ধির ক্ষমতার অনেক ঊর্ধ্বে এবং আমাদের সকলের প্রশংসার চেয়ে অনেক বেশি প্রশংসিত। তিনি পবিত্র কোরআন এবং অসংখ্য হাদিসে একমাত্র ঘোষিত নিষ্পাপ নারী। হজরত রাসূল কারীম আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহর নির্দেশে একজন ফেরেশতা অবতীর্ণ হয়ে আমাকে বললেন, হাসান ও হুসাইন বেহেশতের যুবকদের সর্দার, আর আপনার মেয়ে সকল নারীদের নেত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, চারজন রমণী পৃথিবীর বুকে সর্বোত্তম: ইমরানের কন্যা মারিয়াম, খুয়াইলিদের কন্যা খাদিজা, মুহাম্মাদের কন্যা ফাতেমা এবং মুজাহিমের কন্যা আসিয়া, ফেরাউনের স্ত্রী। রাসূল কারীম আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আরও বলেছেন, ফাতেমা কোনো ব্যাপারে রাগান্বিত হলে আল্লাহ তাতে রাগান্বিত হন এবং ফাতেমা কোনো বিষয়ে আনন্দিত হলে আল্লাহ আনন্দিত হন। ইমাম জাফর সাদেকের নিকট জৈনক ব্যক্তি আরজ করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, ফাতেমা জান্নাতবাসী নারীদের নেত্রী। এর অর্থ কি এটা যে তিনি তার সমসাময়িক নারীদের নেত্রী? ইমাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, উপরোক্ত কথাটি হজরত মারিয়ামের ব্যাপারে বলা হয়েছে, আর ফাতেমা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল নারীদের নেত্রী। হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে জৈনক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, ফাতেমা কি শুধুমাত্র তার যুগের নারীদের নেত্রী? এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, এই কথাটি ইমরানের কন্যা মারিয়ামের ব্যাপারে বলা হয়েছে, আর মুহাম্মাদের কন্যা ফাতেমা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল নারীদের নেত্রী। হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছ থেকে বর্ণনা করেছেন, কিয়ামতের দিন আল্লাহর আরশ থেকে ধ্বনি আসবে, হে মানব সকল, তোমরা তোমাদের মাথা নিচু করো, চক্ষু বন্ধ করো, কেননা ফাতেমা এখান থেকে অতিক্রম করছে, আর সত্তর হাজার বেহেশতি হুর তার সঙ্গে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হজরত ফাতেমাকে বলেছেন, হে ফাতেমা, আল্লাহ তাআলা জমিনের বুকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং সেখান থেকে তোমার স্বামীকে মনোনীত করলেন। তিনি আমাকে ওহির মাধ্যমে জানালেন যে আমি যেন তোমাকে আলীর সঙ্গে বিয়ে দেই। তুমি কি জানো যে আল্লাহ তোমার মর্যাদা ও সম্মানের দিকে তাকিয়ে তোমাকে এমন ব্যক্তির সাথে বিয়ে দিলেন যিনি সবার আগে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দিয়েছেন, যার ধৈর্য সবচেয়ে বেশি আর যার জ্ঞান সকলের চেয়ে অধিক।
হিজরি দ্বিতীয় বছরের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে আমিরুল মুমিনিন হযরত আলীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। হযরত ফাতেমাকে বিয়ে করার জন্য আরবের অনেক শীর্ষস্থায়ী ধনী এবং ধনবান ব্যক্তিগণ প্রস্তাব নিয়ে আসেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সকল প্রস্তাব নিষেধ করে দেন। তিনি বলেন, ফাতেমার বিয়ে আল্লাহর নির্দেশক্রমে সংগঠিত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ের প্রস্তাব নিয়ে আগমন করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার আগমনের পূর্বে অনেকেই ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। প্রতিটি প্রস্তাবের বিষয়ে ফাতেমার সাথে আলোচনা করেছি। তখন ফাতেমার চেহারায় স্পষ্ট অনীহা এবং বিরক্তিভাব লক্ষ্য করেছি। এখন তুমি আমার ফিরে আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত ফাতেমার নিকট আগমন করেন। তিনি হযরত আলীর প্রস্তাবের কথা হযরত ফাতেমাকে বলেন। প্রস্তাব শুনে হযরত ফাতেমা নিশ্চুপ রইলেন, কিন্তু মুখ ফিরিয়ে নিলেন না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন এবং বললেন, আল্লাহু আকবার, কেননা তার নীরবতা সম্মতির লক্ষণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমায়ের বিয়ের মোহরানা ছিল মাত্র শুধুমাত্র একটি বর্ম, যা বিক্রি করা হয়েছিল। আর তার কিছু অর্থ দিয়ে উপহার হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কিছু জিনিস হযরত ফাতেমার জন্য ক্রয় করেছিলেন। একটি পোশাক কিনেছিলেন, একটি বড় স্কার্ট কিনেছিলেন, একটি খয়বারি কালো তোয়ালে কিনেছিলেন, একটি বিছানা কিনেছিলেন, দুইটি তোষক কিনেছিলেন, একটি পশমের আর একটি খেজুর গাছের পাতা দিয়ে তৈরি। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আল্লাহ আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমার জন্য সৃষ্টি না করতেন, তাহলে তার জন্য ভূপৃষ্ঠে তার যোগ্য কোনো স্বামী পাওয়া যেত না।